লায়নে তুফানের কেমিও, অবাক হওয়ার কিছু নেই। আমি একজন এই পোস্টটা করেছে, আমি এই বিষয় নিয়ে অনেকবার কথা বলেছি। তো এটা যখন আবার পোস্ট রিপ্লে হলো, একজনে বলেছে, তো আমিও এটা নিয়ে আবার একবার কথা বলি। যাই হোক, অবাক হওয়ার কিছু নেই, পরিচালক যেহেতু একজনই, এটাই হবে। এখন কি রায়হান রাফি নিজেই বলে, এমন কি রায়হান রাফি নিজেও বলেছিল হয়তো লায়নে তুফানের এন্ট্রি থাকবে, যেমনটা আপনারা দেখেছেন টাইগার থ্রি ও পাঠান এ দেখেছেন, ঠিক আছে? তাহলে এটার মানে বোঝাচ্ছে যে এখানে লায়ন এবং তুফান দুজনকেই দেখা যাবে। ইয়েস, ঠিকই শুনছেন, লায়নে মেগাস্টার শাকিব খানের কেমিও থাকবে, এটা hundred sure, hundred percent sure. Toofan cameo থাকবে, যেমনটা পাঠান এবং আমাদের কি টাইগারের সাথে হয়েছিল তেমনটা এখানে হবে, এটা শিওর, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি মিলাই নিয়েন, এটাই হবে। এখানে অবাক হওয়ার কিছুই নেই। তো যাই হোক, এ বিষয়টি আপনারা কি করে দেখছেন? সাকিব খান এবং জিতকে একসাথে দেখতে আপনারা কতটুকু এক্সাইটেড? বাংলার জওয়ান এবং পাঠানকে দেখতে কেমন হবে?